আপনারা কেমন আছেন? কিন্তু আপনারা সকলে ভালো আছেন, কিন্তু আমরা ভালো নাই। যেখানে আমরা এত পরিমাণ মুসলমান থাকার সত্ত্বেও, এত পরিমাণ মুসলমান থাকার সত্ত্বেও যে ইসরায়েল বাহিনীকে, যে ইসরায়েলকে উলঙ্গভাবে ফিলিস্তিনের বুকে আমরা মুসলমানরা জায়গা দিয়েছি, আর সেই ফিলিস্তিনে এসে আমাদেরকে মারবে, এই ক্ষমতা মুসলমান কখনো সহ্য করতে পারে না, বলে ঠিক কিনা? আমি ঘোষণা দিচ্ছি, এটা কোনো দলের মিছিল ছিল না। আমি আপনাদেরকে দেখে অবাক হই, আপনাদেরকে দেখে অবাক হই। কি হিসাব দিবেন কিয়ামতের ময়দানে আপনি, যখন ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা, বাচ্চা থেকে নারীরা উঠে বলবে, "আরে তুই আমার ভাই ছিলি, তুই আমার ভাই হয়ে আমার জন্য মিছিল করিস নাই।" আজকে আমি বলবো, আল্লাহ, আমার এই মুসলিম ভাইকে জাহান্নামে দাও, আমার এই মুসলিম ভাইকে জাহান্নামে দাও। এখনো এই গ্রামের মানুষের মনে ঈমান দীপ্ত হয় নাই, এখনো এই গ্রামের মানুষের মনে ঈমান দীপ্ত হয় নাই। আরে কিসের দলাদলি? যেখানে মুসলিম ঐক্য, যেখানে মুসলিম, সেখানেই আমাদের ঐক্যতা, বলেন ঠিক কিনা? যেখানেই মুসলিম, যেখানেই ফিলিস্তিন, যেখানেই ইরাক, যেখানেই ইরান, সেখানেই আমাদের ঐক্যতা, বলেন ঠিক কিনা? আপনারা কি হিসাব দিবেন আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে, যখন ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে শুরু করে, নারী থেকে শুরু করে সবাই আপনাদের বিপক্ষে দাঁড়িয়ে যাবে? আল্লাহ, আমার জন্য এই মুসলিম ভাই দাঁড়ায় নাই, আমার জন্য এই মুসলিম ভাই রক্ত দেয় নাই, আল্লাহ, ওকে জান্নাতে দেওয়ার আগে আগে আমাকে জান্নাতে দাও। সবাইকে হিসাব দেওয়া লাগবে ইনশাআল্লাহ।
ঠিক।
এখন থেকে সতর্ক হয়ে যান, যে যেখান থেকে রয়েছেন। মান রাআ মিনকুম ফালইয়াগরিব বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া যালিকা আদআফুল ঈমান। একটু ঈমানের দাবি রয়েছে আপনাদের কাছে, কি হিসাব দিবেন আপনারা? সুতরাং সবাই ঐক্যবদ্ধভাবে যে যে অবস্থায় রয়েছে, হুইল পাউডার, কোকোকোলা থেকে শুরু করে যত ইসরায়েলি পণ্য রয়েছে, সব কয়টা পণ্যকে বর্জন করতে হবে, বলেন ঠিক কিনা? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এক হও, জিহাদ করো।